অভয়ার ন্যায় বিচারের দাবিতে তার জন্মদিনে কোচবিহার শহরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে আন্দোলনে সামিল হলো সিটিজেন ফর জাস্টিস। এদিন অভয়ার প্রতিকৃতির সামনে ফুলমালার পাশাপাশি মোমবাতি জ্বালিয়ে এদিন অঙ্গীকারবদ্ধ সংগঠন হয়। এদিন তারা জানিয়েছেন, জন্মদিনের অঙ্গীকার অভয়ার ন্যায় বিচার।
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
We demand
justice.
এবারে অভয়ার ন্যায় বিচার। জন্মদিনের অঙ্গীকার। অভয়ার ন্যায় বিচার।
Justice.
We demand We demand Justice for Justice for Justice.
Justice. Justice. RG Kar. RG Kar.
Justice for আর ভয় নাই।
RG Kar. রাজপথ ছাড়ি নাই।
We demand justice. We demand We demand justice.
Justice.
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই। Demand. We demand.
দাদা, দাদা, এই সাইড।
আমরা সিটিজেন্স ফর জাস্টিস কোচবিহার, এটা আমাদের অভয়ার, যবে থেকে অভয়া শহীদ হয়েছে তবে থেকে আমাদের এই সিটিজেন্স ফর জাস্টিস তার ন্যায় বিচারের দাবিতে, তার মৃত্যুর নেপথ্যে যে বিভিন্ন ধরনের খেলা কাজ করছে, তার ন্যায় বিচারের দাবিতে আমরা আজ রাজপথে থাকি। প্রত্যেক মাসেই আমরা এই দিনটাতে থাকি। এছাড়া অসংখ্য প্রোগ্রাম আমরা করে থাকি সবসময়ই।
আজকে কি করলেন?
আজকে অভয়ার জন্মদিন, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে একটা আনন্দের দিন হওয়ার কথা ছিল ওর জন্য, ওর বাবা মার জন্য, ওর বন্ধু বান্ধব, কিন্তু আজকে এটা একটা দুঃখের দিনে পরিণত হলো। মানে ওর পরিচিত যারা রয়েছেন, ওর বাবা মা, ওর আত্মীয় স্বজন, ওর বন্ধু বান্ধব, তাদের জন্য তো বটেই, আমরা যারা ওকে চিনতাম না পর্যন্ত, তাদের জন্যও আজকের দিনটা একটা দুঃখের দিনে পরিণত হয়েছে আজকে ওর জন্য।
Justice.
We demand We demand Justice for Justice for Justice for
Justice. Justice. RG Kar. RG Kar. RG Kar.